ভাই ধামাকা অফার, ধামাকা ভাই, আজকে দশ পিস দেবো পনেরোশো টাকা ভাই। পাকিস্তানি ভাই, পাকিস্তানি, এই যে দেখেন, এই যে পাকিস্তানি ভাই, যত হেলদি আপুক সব বডিতে।
ভাই তো যত মোটা মহিলা হবে ভাই। হ্যাঁ দেখছেন দশ হাজার
এই দশ পিস গুইনা নিবা ভাই, দশ পিস পনেরোশো ভাই।
গুনে গুনে ভাইরাল collection ভাই একদম।
Viral collection, viral collection offer থাকবো ভাই, এই যে ভাইরাল কালেকশন অফার থাকবো ভাই।
এটাও অফার দিয়ে দেবেন ভাই। ভাই এটা তো একদম নতুন।
দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, নাম হচ্ছে দেড়শো, দেড়শো টাকা ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই দেড়শো টাকা। এই দেখেন জরি কাজের ভিতরে ভাই বারজি মালহা টুকটুক রে ভাই একদম দেখেন, দেখছেন?
জরিগাজের ভিতরে বারিজি মালহার, এটা দিব ভাই। দেখেন আমাদের কাছ থেকে কেউ দিতে পারবো না, যে কোনো আপু পড়ুক ফুইটা থাকবো ভাই।
হুম প্রচুর পরিমাণটা কালেকশন রে ভাই,
প্রচুর পরিমাণ কালেকশন, যারা আসতে না পারবেন ভিডিও কলে দেখে নেবেন। কুরিয়ার মা বাটি কোয়ালিটি জিনিস ভাই।
দেখে নিতে পারবেন। এই যে দেখেন রে ভাই, দেখছেন?
দেখেন চব্বিশ ক্যারেটের দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা ভাই, দশ পিস আটত্রিশশো, সব থ্রি।
দশ পিস পঁচিশশো। ওরে ভাই দশ পিস মাত্র আট অফার দেখছেন?
এই দেখেন কপালে কপালে উঠছে, এই যে দেখেন কি কালেকশন দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই দেখছেন কালেকশন। এই দেখেন আফসালা লঙ্গি ভাই, আচ্ছা
এই জায়গা থেকে দশ পিস, এক পিসের দাম নয়শো ভাই, আজকে দশ পিস মাত্র আঠাইশশো বানাইতে পারবো।
এই যে দেখেন, দেখছেন গোল জামা বানাইতে পারবে
দেখেন বিঙ্গের যদি এলিয়ান আসে তাহলে এটা গুলজামা বানাইতে পারবো ভাই। দশ পিস দেবো তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার, বুঝতে পারবেন।
তিন হাজার টাকা।
দেখেন ভাই, ভাই দেখেন তো ভাই কালার কমিউনিকেশন অল ওভার আরি ভাই, অল ওভার।
এই যে দেখেন রে ভাই দেখছেন অসাধারণ। আর একটা দেখেন কালার দেখেন, ওরে ভাই রে ভাই ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে।
এই যে ভাই ছিঁড়ে যাবো না ভাই, যদি ছয় মাস এক বছরের কাপড় নষ্ট হয়ে যায় আসবেন এসে টাকা নিয়ে যাবেন আমার।
হ্যাঁ টাকা ছেড়বে না তাই তো ভাই।
জি ভাই এই কাপড়ের গ্যারান্টি দেবো ভাই, টাস টাস করবো ভাই একবার সুতির ভিতরে।
পাঁচটা শুনে দেখছেন।
জি ভাই দশ পিস। এইটা দেখেন, এইটা এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
এই যে দেখেন, এটা কি এইটা রে ভাই দেখছেন, এটা রাঙ্গুলি নাকি ভাই? দেখছেন এই যে দেখেন, দেখছেন ইন্ডিয়ান নাকি ভাই?
জি সব ইন্ডিয়ান ভাই, সব ইন্ডিয়ান ভাই।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে একটা বক্সের থ্রি পিস একটা গিফট দেবেন।
ভাই একটা বক্সের ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিব ভাই। দেখেন ভাই দশ পিস দেবো মাত্র আটত্রিশশো টাকা ভাই, দশ ভাই।
হ্যাঁ হ্যাঁ দশ পিস আটত্রিশশো টাকা। পেটি পেটি কালেকশন ভাই,
পেডি পেডি যেগুলো ক্লাসিক, বর্তমানে ক্লাসিক ভাই, এটা খুবই ভাইরাল ভাই, প্রচুর কালেকশন ভাই।
এটা খুবই ভাইরাল, প্রচুর পরিমাণ কালেকশন।
তাছাড়া এই যে দেখেন ভাই, এটা দেখেন ভাই একদম, এটা হচ্ছে হলো দশ পিস দিব আটশো পঞ্চাশের চমক ভাই।
একটা পেটি পেটি কালেকশন আছে দেখেন, দেখেন দেখেন এই যে দেখেন রে ভাই দেখছেন, দেখেন এটা আটশো পঞ্চাশের চমক।
আর ভাই ধামাকা অফার, ধামাকা ভাই, আজকে দশ পিস দেবো পনেরোশো টাকা ভাই, দশ পিস থ্রি পিস পনেরোশো ভাই।
দশ পিস ভাই কত দেবেন তো ভাই?
ভাই দিব মানে পুরো অফার থাকবো ভাই।
এই দশ পিস
এই দশ পিস গুইনা নিবা ভাই, দশ পিস পনেরোশো ভাই, দশ পিস পনেরোশো।
গুনে গুনে নিতে হবে ভাই, তাই তো ভাই?
তাছাড়া ভাই আরো আছে ভাই, এই যে দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই।
আরো আছে নাকি ভাই? এই দশ পিস পঁচিশশো। ওরে ভাই এটা তো ধামাকা অফার দিচ্ছেন ভাই।
ধামাকা থাকবো মানে এই যে এই জায়গা থেকে দশ পিস, এক পিসের দাম নয়শো ভাই, আজকে দশ পিস মাত্র আঠাইশশো, দশ পিস আঠাইশশো ভাই, গুইনা নিবো ভাই, দশ পিস আঠাইশশো, দশ টাকা।
এই দেখেন আফসালা লঙ্গি ভাই, আচ্ছা দশ পিস আঠাশশো। কি করে ভাই, দশটা কালার তাই তো ভাই?
তাছাড়া এই যে ভাই দেখেন, এটাতে দশ পিস দেবো তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার।
এই যে দেখেন এই আর একটা দেখেন তিন হাজার টাকা। কি করে ভাই,
আজকে আরো একশো টাকা কম ভাই, দশ পিস ত্রিশশো, আড়াইশো টাকা।
আরো একশো টাকা কম।
এই যে দশ পিস এগুলো যা দেখেন কালার উনত্রিশশো, উনত্রিশশো।
এই যে দেখেন ভাই, ভাই একদম খুবই চমৎকার ভাই, পাকিস্তানি ভাই।
এগুলো পাকিস্তানি ভাই, পাকিস্তানি। এই জায়গা থেকে এই জায়গা থেকে দশ পিস দেবো ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কম ভাই, পাঁচ হাজার টাকা দশ পিস, দশ পিস মাত্র পাঁচ হাজার ভাই।
ও ওরে ভাই দশ পিস ভাই কি করে ভাই আজকে, আজকে তো উড়া ধুরা অফার দিচ্ছেন ভাই।
সব ওরা দূর অফার। এই যে ভাই এই জায়গা থেকে দেখেন ভাই দশ পিস দেবো মাত্র আটত্রিশশো টাকা ভাই, দশ পিস আটত্রিশশো টাকা ভাই।
এই যে দেখেন হ্যাঁ হ্যাঁ দশ পিস আটত্রিশশো টাকা ভাই। এই তো পেটি পেটি কালেকশন ভাই,
পেডি পেডি যেগুলো ক্লাসিক, বর্তমানে ক্লাসিক ভাই, এটা খুবই ভাইরাল ভাই, এটা দশ পিস মাত্র পাঁচচল্লিশশো টাকা, দশ পিস পাঁচচল্লিশশো টাকা।
এটা খুবই ভাইরাল। হ্যাঁ হ্যাঁ দশ পিস পাঁচচল্লিশশো টাকা ভাই। এই তো প্রচুর পরিমাণ কালেকশন, এই তো পেটি পেটি কালেকশন আছে দেখেন, দেখেন দেখেন।
প্রচুর কালেকশন ভাই। তাছাড়া এই যে দেখেন ভাই এগুলো থাকবো, এই যে এগুলো পিছে দেখেন, এই যে এটাতে ভাই দুইশো ভাই, দুইশো।
হ্যাঁ এই হ্যাঁ দুইশো টাকা, দেড়শো টাকা।
এই যে এটা হচ্ছে দেড়শো, দেড়শো টাকা ভাই।
এরে বাইরে হ্যাঁ এই যে প্যাডেল ভাই কত দিচ্ছেন ভাই?
তাছাড়া এই যে এগুলো প্যাডেল ভাই, এই যে প্যাডেল নাম মাত্র দামে দিয়ে দিন ভাই।
ভাই
ভাই এটা দিব মাত্র ভাই দশ পিস আজকে পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস ভাই।
দশ পিস পাঁচশো টাকা ভাই। কি কয় রে ভাই, আজকে তো উড়া এই যে এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই দূর অফার। তাছাড়া যে পাকিস্তানি যে জায়গা থেকে দশ পিস নেবেন, এই জায়গা থেকে দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
দেবেন তো ভাই?
ভাই একটা কাপড় দেখে দে ভাই, ভাই পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি এসে কাপড় দেখে নেবেন, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। একটা খুলে দেখা দিন ভাই, দেখাই দেন ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, দেখে নিতে হবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে নাম মাত্র দামে দেবো ভাই, নাম মাত্র দামে পুরো অফার থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
এগুলো এগুলো ভাই মানে এগুলো খুচরো বিক্রি হচ্ছে আটশো নয়শো টাকা, আর আমি দিতেছি ভাই মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে পুরো অফার থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে। কি কয় রে ভাই, আজকে তো একদম ওই আগুন অফার দিচ্ছেন ভাই।
তাছাড়া ভাই আরো যা আছে এই যে জর্জেটের ভিতরে, এগুলোর ভিতরে ভাই সব অফার থাকবো ভাই।
এগুলো এ ভাই, এগুলো কি রে ভাই, এগুলো ইন্ডিয়ান না ভাই?
এগুলো ভাই এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান ভাই, সব ইন্ডিয়ান ভাই, একবার নাম মাত্র দামে দিন ভাই।
এই না ভাই, এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
ভাই আজকে থ্রি পিসের দামি কম দামি সবই পাবেন ভাই, সবই পাবেন।
সবই পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তাছাড়া এই যে ক্যাটালগ ম্যাচিং করা, এই যে ক্যাটালগ ম্যাচিং করা ভাই দেখেন, এই যে দেখেন সব ক্যাটালগ, এই যে ভাই সব ক্যাটালগ নাম মাত্র দিব ভাই, এই যে সব ক্যাটালগ একবার ব্র্যান্ডের ভাই যে বিপুল দেখেন কি নাই ভাই, এই যে দেখেন সব নাম মাত্র দামে আজকে অফার থাকবো।
এই যে ক্যাটালগ ম্যাচিং এ ভাই। আচ্ছা আচ্ছা, দেখছেন? ওরে ওরে ভাই ভাই ভাই, একদম সব ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই? হ্যাঁ, আজকে অফার থাকবে তাই তো
ধৈর্য ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে, প্রতিটা ক্যাটালগের সাথে ছয়টা জামা থাকবে, এই যে দেখেন ছয়টা কালার থাকবে, ছয়টা ম্যাচিং করে থাকবো, ছয়টা জামা নিবো, একটা বই ফ্রি, একবার নাম মাত্র দামে দিব ভাই।
ভাই? হ্যাঁ, ছয়টা কালার থাকে, আর এরকমের ম্যাচিং করে, তাই তো ভাই? একটা বই ফ্রি ইনশাল্লাহ। ভাই দোকানটা কোথায় ভাই?
এর হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম,
আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ।
প্রতি শনিবার, তাই তো ভাই?
ভিডিও মাঝখানে একটা কথা বলবো, ভিডিওতে দেওয়ার নাম্বারে আপনি সরাসরি ফোন দিয়ে অর্ডার করবেন, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না।
হ্যাঁ, ভিডিওতে যে নাম্বার আছে, তাই তো ভাই? কমেন্টে ওই নাম্বারে কোনো
কমেন্টে যদি অর্ডার করে প্রতারিত হন, এই দায়ভার সুফিয়া ফ্যাশন নিব না, বিজনেস টিভি টোয়েন্টি ফোর নিব না ইনশাল্লাহ।
ছবি অপশন থাকবে না, থাকবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর আপনারা কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করবেন না।
ভিডিও স্ক্রিনে পাশে নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে তারপর দেখে নেবেন, তাই তো ভাই?
আর যারা যারা নতুন ব্যবসা শুরু করবেন, নতুন উদ্যোক্তা, তাদের সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, একবার দোকানে আসবেন, এসে দেখে নেবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে আসবেন। যারা নতুন যারা ব্যবসা করতে চাচ্ছে তারা সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই। সর্বনিম্ন দেখা গেছে পাঁচ হাজার দশ হাজার, যার যতটুকু সামর্থ্য আছে ভাই।
সামর্থ্য আছে, রাইট। আচ্ছা,
আমি তবে এতটুকু বলবো, আপনি পাঁচ হাজার টাকার মাল নেন, দুই হাজার টাকার মাল নেন, দোকানে আসেন, আমার কাছ থেকে আইডিয়া নেন কিভাবে ব্যবসা করতে হবে, পরে আপনি কুরিয়ার থেকে মাল নেবেন।
হুম, কুরিয়ার থেকে দেন, তাই তো ভাই?
কারণ হচ্ছে হলো প্রথমবার কুরিয়ার মাল নিলে অনেকে প্রতারিত হয়, অনেকে বিশ্বাস করতে পারে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার পাঁচ হাজার মানে এক হাজার টাকা দুই হাজার টাকা খরচ হলো, আগে আইডিয়া নিয়ে যান, পরে ব্যবসা করেন ইনশাল্লাহ।
পরে ব্যবসা করেন ইনশাল্লাহ,
প্রথমবার দেখে যান, পরের বার কুরিয়ারে নিয়েন।
কুরিয়ার নেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা হলে কুরিয়ার দেবেন ভাই?
সর্বনিম্ন ভাই আমাদের হচ্ছে দশ পিস পঁচিশশো, দশ পিস নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন
হ্যাঁ, আর যদি কোনো কাস্টমার মনে করে যে আমি দশ ডিজাইনই দশটা নেবো, সেটা নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ভাই, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আজকে ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই অফার দিয়ে শুরু করবো ভাই, অফার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ফুল ভিডিওতে অফার থাকবে ভাই, ফুল ভিডিওতে অফার, অফার ভাই, এই যে অফার, এটা তুমি ভাই দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, দশ পিস মাত্র পনেরোশো।
আজকে অফার দিয়ে শুরু করবেন, তাই তো ভাই? ফুল বডিতে তো, ফুল ভিডিওতে অফার। এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখছেন, দশ পিস মাত্র পনেরোশো দিয়ে দিয়েছেন ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই দিয়ে দিতেছি ভাই। এই যে ভাই প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার হবো, আনলিমিটেড ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন আছে।
এটা কালার ডিজাইন আছে, তাই তো ভাই? আনলিমিটেড ডিজাইন আছে।
যারা আসতে না পারবেন, প্রচুর পরিমাণ কালেকশন, যারা আসতে না পারবেন ভিডিও কলে দেখে নেবেন, কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
এগুলো তো প্রচুর পরিমাণ কালেকশন রে ভাই, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাই ভাই ওরে ভাই, দেখছেন একদম দেখেন এক ফাটাফাটি ড্রেস।
দেখেন কি দিচ্ছি ভাই, এটা হচ্ছে দশটা থ্রি পিস ভাই, দশটা থ্রি পিস এটা মাত্র ভাই পঁচিশশো টাকা ভাই, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন, মাত্র দশ পিস নিয়ে ভাই।
হ্যাঁ, পঁচিশশো টাকা মাত্র পাঁচ দশ পিস নিয়ে ভাই পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বডির সাথে ম্যাচিং করা ভাই, এই যে দেখেন জি ভাই, তারপর হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি।
এই যে ওড়নাটা দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, একদম বডি থেকে ম্যাচিং, তাই তো ভাই? হুম, প্রতিটা থ্রি পিসে ভাই।
আমার হচ্ছে হলো দশ পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, দশ পিস জামা ফেরত দিয়া আপনি ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, কোনো এক্সচেঞ্জ অপশন নেই।
হ্যাঁ, হুম,
রং গেলে গা কোনো এক্সচেঞ্জ নেই ভাই, জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এরকম গ্যারান্টি ভাই।
কোনো এক্সচেঞ্জ নেই, টাকা নিয়ে যাবেন। হুম, দেবেন তো ইনশাল্লাহ।
বানানো জামা ফেরত দিবেন ভাই। আর যে কোনো সমস্যা বিক্রি না করতে পারলে আমি আছি ভাই। আপনি বিক্রি করতে পারতেছেন না, চলে না, রং গেছে গা, একেবারে চেঞ্জ করে ভাই, চেঞ্জ করে নিয়ে যাবেন।
দশটা পাঁচটা থেকে গেছে, সেক্ষেত্রে যদি চেঞ্জ করে চেঞ্জ করে দেবেন।
এই যেটা দেখেন ভাই, একদম এটা হচ্ছে হলো দশ পিস দিব আজকে আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো টাকা।
এই যে দেখেন রে ভাই, দেখছেন দশ পিস আঠাইশশো টাকা। ই কয় রে ভাই, আজকে তো একদম ধামাকা অফার দিয়ে দিয়েছেন ভাই।
বুঝছেন, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
সবই থ্রি পিস ভাই, সবই থ্রি পিস।
সবই থ্রি পিস, তাই তো ভাই?
এই যে এটা দিব ভাই দশ পিস তিন হাজার ভাই, টাস টাস করবো ভাই একবার সুতির ভিতরে।
এই যে দেখেন রে ভাই, হ্যাঁ পাঁচটা শুনে দেখছেন?
জি ভাই, দশ পিস তিন হাজার।
ওরে ভাই দেখেন দম, দেখেন কোয়ালিটি ফুল রে ভাই,
আমাদের কাছে ভাই আপনার সব থ্রি পিস, ওয়ান পিস বলতে কিছু নেই, শুধু থ্রি পিস।
শুধু থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, আপনি ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন।
আচ্ছা,
এই যে অন্যটা দেখছেন ম্যাচিং করে একুরেট আর একবারে পাঁচ হাতর না, আপনার প্রতিটা ডিজাইনের চারটে।
এই যে দেখেন, দেখছেন? হুম, উন্নত প্রিন্টের ভাই।
হ্যাঁ,
আচ্ছা, সেলারটা কতটুকু আছে ভাই?
সেলার আছে ভাই আড়াই গজ, আড়াই গজ, ঠিক আছে।
আড়াই গজ আছে।
এই যে দেখেন প্রোডাক্ট আছে যতদিন দিয়ে যেমন ততদিন পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রে ভাই রে ভাই, ওরে ভাই দেখছেন?
এই যে দেখেন, এই যে এটা দিব ভাই দশ পিস মাত্র হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা ভাই, তাও কাজ করা।
তাও আবার কাজ করা ভাই, কাজ করা। হ্যাঁ দেখছেন নিচে কাজ করা আছে, দেখেন একদম দেখেন।
জি, দশ পিস পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই, জামা ওড়না দুটাতেই কাজ করাইব ভাই।
হুম, এটা কি থ্রি পিস ভাই রে ভাই?
এটা হচ্ছে হলো এমব্রয়ডারির ভিতরে, এই যে এর হচ্ছে ক্লাসিক লোন ভাই।
এম মোটরের ভিতরে। হ্যাঁ এই দেখেন, দেখছেন আরেকটা দেখেন,
এই যে দশ পিস মাত্র আটত্রিশশো টাকা ভাই, দশ পিস আটত্রিশশো, সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, জামা ওড়না সেলার সব আপনার সুতিব।
দশ পিস মাত্র আঠাশ, সব থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন রে ভাই, দশ পিস আটত্রিশশো টাকা।
এই যে দেখেন দশ পিস আটত্রিশশো ভাই, দশ পিস আটত্রিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নিচেরটা হাতের অংশটা, তাই তো ভাই?
তারপরে হচ্ছে জি ভাই নিচেরটা হাতার অংশ, এই যে দেখেন এটা হচ্ছে ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি, আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ হইব।
হুম হুম, এই দেখেন একদম অরিজিনাল ডিজিটাল আড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভাই,
এই যে এই যে দেখেন, এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ হইব ভাই, ঠিক আছে।
দূরের থেকে কাজ করা হবে। হ্যাঁ
যেরকম ফ্রন্ট পার্টটা এরকম ব্যাক পার্টটা, তারপরে যে ওড়নাটা, ওড়নাটা টার্সেল করা থাকবো ভাই, একুরেট আড়াই পরে পাঁচ হাত না।
হ্যাঁ আচ্ছা, এই যে ওনাটা টার্সেল আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাক্কা পাঁচ হাত, এটা তো আড়াই হাত বড় ভাই।
এই যে দেখেন পুরা হিজাবি আপুদের জন্য, নামার জন্য ভাই। হ্যাঁ, আরি কাজ ভাই, আরি কাজ।
ওনাতে আবার আড়ি কাজ আছে ভাই, ফুল বডিতে কাজ আড়ি কাজ করে, তাই তো ভাই?
জি ভাই, এটা নাম মাত্র দামে দিব ভাই, এটা দিব দশ পিস থ্রি পিস মাত্র, এটা দিচ্ছি ভাই মাত্র চার হাজার টাকা ভাই, দশ পিস ভাই, এক পিস দুই পিস না ভাই, এক পিসের দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা নিয়ে সাতশো টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ, তিনশো টাকা লাভ।
হুম হুম, এটা দশ পিস, পিস পিস চারশো টাকা, সাতশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
এই যে পাকিস্তানি ভাই, পাকিস্তানি, এই যে দেখেন, এই যে পাকিস্তানি ভাই, যত হেলদি আপক সব বডিতে আসবো ভাই, বুঝছেন, সব বডিতে আসবো।
ওরে ভাই, এর তো যত মোটা মহিলা হবে ভাই। হ্যাঁ দেখছেন, সব বডিতে আসবে, দেখছেন?
এটা দিব ভাই মাত্র দশ পিস পাঁচ হাজার টাকা ভাই, দশ পিস পাঁচ হাজার টাকা ভাই।
হুম, দশ পিস। এ ভাই যত মোটা মহিলা হবে ওরে ভাই।
যত হেলদি আপ হোক না কেন, যত লম্বা হোক না কেন, সব বডিতে আসবো ভাই।
এই থ্রি পিসটা লং কতটুকু ভাই?
একুরেট আটচল্লিশ ইঞ্চি। এই যে ওনারটা হচ্ছে আড়াই বড় পাঁচ হাত ওনার ডিজিটাল প্রিন্ট ভাই, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট দেবো মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস, নাম মাত্র দামে দেবো ভাই।
আটচল্লিশ ইঞ্চি ভাই, DG original digital প্রিন্টের, মাত্র পাঁচশো টাকা। এগুলো তো অনায়াসে ভাই হাজার হাজার খানিক টাকা বিক্রি হবে না ভাই, নয়শো আট টাকা।
ভাই অবশ্যই ভাই একটা কালেকশন দেখাই, ঠিক আছে।
হুম,
এটা দেখলে ভাই প্রতি চোখ কপালে উঠবো ভাই, কপালে উঠবো।
এই চোখ এই দেখেন অফার দেখছেন, ওরে ভাই রে ভাই, দেখছেন কালেকশন দেখেন রে ভাই, একদম জীবন্ত ফুল তো ভাই, ফুটন্ত ফুল, তাও আবার সিকোয়েন্সের ভিতর ভাই ভাই।
এই দেখেন কপালে কপালে উঠবো। এই যে দেখেন কি কালেকশন দেখেন ভাই, একের কালেকশন ভাই। ভাই একবার ফুটন্ত ফুল, ঠিক আছে, সিকোয়েন্সের ভিতরে।
হুম
তারপরে যেমন বডিতে কাজ করবে, উন্নত কাজ করবো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে নাম মাত্র দামে দিচ্ছি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে উন্নত দেখেন, একুরেট, একবারে কোয়ালিটিফুল।
আচ্ছা, এই যে দেখেন একদম খুবই কোয়ালিটি বলি এই সপ্তাহের কালেকশন ভাই এগুলো ভাই।
জানি না ভিডিওতে কেমন আসে, দোকানে আসলে এগুলা দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই।
হ্যাঁ, দেখলেই পাগল হয়ে যাবে ভাই। হুম, কিস্তি তুলে নিতে হবে।
টাকা না থাকলে কিস্তি তুলেও নিতে হবে ভাই। জি ভাই, এটা দিব ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই।
কত ভাই? এগুলো কালার আছে না ভাই?
ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালার, বুঝছেন ভাই।
চারটি করে কালার আছে ভাইয়ের কাছে কিন্তু দেখেন প্রচুর পরিমাণ পেটি পেটি কালেকশন রয়েছে একদম দেখেন সরাসরি ভাই।
আমাদের কিন্তু এক পিস দুই পিস মাল আসে না ভাই, বুঝছেন আমাদের।
ভাই এত পেটি পেটি কালেকশন মূলত পান করতে ভাই?
জি ভাই, ভাই আমরা নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা নিজেরা করে লই ভাই, বুঝছেন।
নিজস্ব প্রোডাক্ট, এই জন্য এত কালেকশন পান।
গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবো না।
হুম, ওরে ভাই লাল টুকটুক রে ভাই, একদম দেখেন, দেখছেন?
এই যে দেখেন, আমাদের কাছ থেকে কেউ দিতে পারবো না। যে কোনো আপু পড়ুক ফুইটা থাকবো ভাই, মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো ভাই।
হুম, ফুটে থাকবে রে ভাই। অনলি পাঁচশো টাকা, কাজের দামই তো আছে ভাই চারশো টাকা ভাই।
আমরা ভাই বললাম তো, আমরা বারো মাসই লাভ করি ভাই।
হুম হুম,
আমরা চাই যে কিছু সময় আমাদের কাস্টমার নিয়ে লাভ করুক, যে একবার অফার ভাই, দোকান খালি করা ভাই।
আজকে অফার দিয়েছেন মাত্র একদম দোকান খালি করা অফার, তাই তো ভাই?
এই যে দেখেন বর্তমানে একটা viral collection, viral collection.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা hit collection, viral viral collection.
এই যে দেখেন, এটা এটা চমকটা হচ্ছে কি ভাই, কেউ যদি চায় যে ছোট প্রিন্ট সামনে দিব তাও পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাও পারবে দেখেন।
এটা কিন্তু এটা কিন্তু সেলোয়ার কাপড় ভাই, এটা হচ্ছে সেলোয়ার আর এটা হচ্ছে হলো বডি।
এটা সেলার কাপড় ভাই, এইটা আছেন বডি,
অনেকে বড় প্রিন্ট দিয়ে সেলোয়ার বানায়, ছোট প্রিন্ট দিয়ে জামা বানায়।
জামা বানায়
আপনার যেভাবে মনে সেইভাবে বানাইতে পারবেন।
পারবে তো ভাই?
এটার ভিতরে আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যদি এক কালার গস কাপড় নেন তাহলে আপনি এটা দিয়ে দুইটা জামা বানাইতে পারবেন, দুইটা জামা বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা জামা বানাইতে পারবে। কি কয় রে ভাই, তো একই ফেব্রিক্স রে।
বডি ওড়না সব একই ফেব্রিক্সের, ফেব্রিক্সের একই ফেব্রিক্স। আর ওড়নাটা হচ্ছে হলো সালোয়ার প্লাস বডির দুইটা একসাথে কম্বিনেশন করে।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন একদম আন মানে আনকমন ক্লাসিক একটা জামা ভাই।
এটা কালার আছে না ভাই? এটা ভাই
প্রতিটা ডিজাইনের ভাই চারটা করে কালার।
এটা প্রাইস কেমন আছেন ভাই এগুলো ভাই?
এটা ভাই আজকে নাম মাত্র দামে দেবো ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো পানির দামে দিয়েছেন ভাই।
এটা ভাই পানি দামে ভাই। এটা হচ্ছে হলো, এটা রেটটা আরো বেশি হওয়ার কথা ছিল, আমরা কম দামে দিচ্ছি যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
বডির কাপড় সেলার কাপড় এক কাপড়।
এক কাপড়।
অনেকে কমপ্লেন করে সেলার দুর্বল, তাদের জন্য যেটা, এর চেয়ে ভালো আর কোনো সেলার হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা তাই তো ভাই। কাপড়টাও তো ভাই একদম দেখেন খুবই সফট কাপড়।
একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সফট প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এই যে দেখেন, এই দেখেন জরি কাজের ভিতরে ভাই, বারজি মালহা, অনলি ছয়শো টাকা।
এই যে এরপরে এই যে দেখেন কি দিচ্ছি ভাই, জরিগাজের ভিতরে বারিজি মালহার। এটা দিব ভাই মাত্র ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা ভাই।
ভাই আপনি এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
ভাই গাউসিয়া, পুরো গাউসিয়া চ্যালেঞ্জ ভাই। দশটা দোকান যাচাই করে আমার কাছে আসবেন, পিছে যদি দশ টাকা কম হয় তাহলে আমার কাছ থেকে কাপড় নেবেন, তারপরে আমার থেকে কাপড় নেবেন ভাই।
হুম হ্যাঁ, তারপরে নিতে পারবেন তাই তো ভাই?
এটা হচ্ছে রং ধনু সাত রং ভাই, viral collection, viral collection, viral collection offer থাকবো ভাই।
হুম, এই যে দেখেন viral কালেকশনটা ভাই একদম, এটাও অফার দিয়ে দেবেন ভাই।
এই যে ভাইরাল কালেকশন অফার থাকবো ভাই।
ভাই এটা তো একদম নতুন রে ভাই।
ভাই এটা যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্ট হাতা অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ, ফুল বডিতে আড়ি কাজ করা।
এটা হচ্ছে ইন্ডিয়ান, বুঝছেন, অনেকে ইন্ডিয়ান ছেয়া বইলে এটা বিক্রি করতেছে তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ হোলসেল ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোলসেল আজকে সব পাইকারি গোমর ভাস করে দেবো ভাই, পাইকারি গোমর ভাস করে দেবো।
পাইকারি গোপন শ্বাস করে দেবেন।
এই যে ওড়নাটা দেখাই, জামাতে যেরকম কাজ করা, এই যে ওড়নাতেও সেম এরকম।
এই যে দেখছেন জীবন্ত ফুলগুলো দেখেন, অন্য তো কাজ করে নাকি ভাই?
এই যে ভাই দেখছেন একদম সেম একদম কোয়ালিটিফুল ভাই, আড়াই বরের পাঁচ হাত না, পাক্কা পাঁচ হাতে নামার জন্য ভাই।
এই যে দেখেন রে ভাই, দেখছেন? হ্যাঁ, সেম দেখেন, পাক্কা পাঁচ হাত ওড়না দেখেন, ওড়না দেখেন কাজ করা আছে দেখছেন?
এই যে হয়তো এই ব্যাক পার্ট দেখলে বুঝতে পারেন কিরকম কাজ করা।
হুম, বুঝতে পারবে, রাইট। আচ্ছা
এটা রেটটা দিচ্ছি ভাই একবার নাম মাত্র দামে ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই আগের রেট ছিল আটশো পঞ্চাশ টাকা, আজকে দুইশো পঞ্চাশ টাকা কমে দিন ছয়শো টাকায় ভাই, ছয়শো টাকায়।
হুম হুম ছয়শো টাকা কম দেখছেন? এই যে
বিবস্ত্র নিয়ে ব্যবসা করুক, কিন্তু সেলার সুতি সেলার পাক্কা আড়াই গজ, ওই বাটার আবি জাবি দিলে ভাই রেট কমানো যায়, ঠিক আছে।
পাক্কা আড়াই গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই এইটা কি রে ভাই, এটা তো একদম দেখেন পার্টি কোয়ালিটি ভাই।
আমরা কাপড় ভালো রেখে রেট ইয়ে দেওয়ার চেষ্টা করি। পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, পার্টি কোয়ালিটি ড্রেস ভাই।
এই যে দেখেন রে ভাই, দেখছেন একদম চব্বিশ কেটের তো ভাই, বাইশ কেটের না তাই তো ভাই?
দেখেন চব্বিশ ক্যারেটের স্বর্ণ ভাই, চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মাত্র ভাই, চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই যে কাজগুলো দেখেন একদম দেখেন নিখুঁতভাবে কাজ করে, এগুলো শোরুমে রাখলে বিক্রি হয় ভাই।
কালেকশন অনেক আছে ভাই, বুঝছেন, ভিডিও বড় হয়ে যায় ভাই। শোরুমে রাখুক আর যে জায়গায় রাখুক, এগুলো কালেকশন রাখতে ম্যাগনেটের মতো কাস্টমার টাইনে আনবো।
হুম, ম্যাগনেটের মধ্যে কাজ করে দেখেন,
জি, জামায় ম্যাগনেটের মতো মানে কাস্টমার চুম্বক দিয়ে টাইনে নিয়ে আসবো ভাই।
দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অসাধারণ রে ভাই,
এটা বুঝছেন, এই যে দেখেন এটা বডিটা, এই যে ওড়নাটা, এটা কিন্তু ভাই একবার নাম মাত্র দামে দিতেছি ভাই, একবার সব প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কাপড়টা কি রে ভাই দেখছেন, অসাধারণ কাপড়।
এই যে দেখেন ওড়নাটাও একুরেট আর একবারে পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে দেখেন, হুম,
এই যে দেখেন, কেউ যদি ওনার সাথে আরেকটা ওড়না মিল করে তাহলে বারো হাত কাপড়ে যাবো ভাই, ঠিক আছে।
বারো হাত কাপড় যাবে, একটা শাড়ি হয়ে যাবে ভাই,
একুরেট আড়াই হাত বরে, হ্যাঁ একুরেট আড়াই হাত বরে পাঁচ হাত ওড়না।
আড়াই হাত বারের।
জি, এটা রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কি করে
আজকে যা কালেকশন দেখাবো ভাই, আপুদের ঘুম হারাম না হলে কোনো উপায় নেই ভাই, বুঝছেন।
পুরো ফাটাফাটি কালেকশন তাই তো ভাই? হুম,
এই যে বিনগের এলিয়েন আসলেও এটা গুলজামা বানাইতে পারবো।
এই যে দেখেন, দেখছেন গোল জামা বানাইতে হবে।
দেখেন বিনগের যদি এলিয়েন আসে তাহলে এটা গুলজামা বানাইতে পারবো ভাই, একবার হেলদি ভাই।
ওরে ভাই, এটা যত মোটা মহিলা হোক না কেন সেই
এই থ্রি পিস দিয়া আবায়া বলেন, গুলজামা বলেন, অথবা নাহের আঘাত বলেন, যে কোনো থ্রি পিস বানাইতে পারবেন এটা দিয়া।
যে কোনো থ্রি পিস বানাইতে পারবে।
জি, এটা এটা আর এটা মার্কেটে হোলসেল প্রাইস সর্বনিম্ন হচ্ছে হলো আপনার আটশো পঞ্চাশ নয়শো ভাই, খুচরা বিক্রি হইতেছে রিটেলে এটা বারোশো তেরোশো, আর আমি কিন্তু দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই এটা দিচ্ছি।
নয়শো, হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন।
অরিজিনাল যে পাকিস্তানি ডিজাইনগুলো চলে ওই ডিজাইনগুলো আমরা কম দামে দেওয়ার চেষ্টা করি।
হুম, যেটা যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন,
জি, এটা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, আমরা কপি করছি, আগে তিতা পরে মিডা।
কপি করছেন রাইট। অনেকে তো ভাই অরিজিনাল বলে বিক্রি করে ভাই,
না ভাই, মিথ্যার আশ্রয় নিব না, আগে তিতা পরে মিঠা। অরিজিনাল পাকিস্তানি ডিজাইনটা আমরা কপি করছি, ঠিক আছে।
পরে এটা কপি করছে রাইট রাইট।
এই যে এটা দেখেন, এইটা এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
আচ্ছা এই যে দেখেন, এই কি এইটা রে ভাই দেখছেন, এটা রাঙ্গুলি নাকি ভাই? দেখছেন, এই যে দেখেন, দেখছেন ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন।
জি, ইন্ডিয়ান রাঙ্গুলি। জি ভাই, এটা হচ্ছে হলো সালোয়ারটা আড়াই গজ, ওনার আড়াই বরের পাঁচ হাত না সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে কন্টেস্ট, আর ওনার হবে একুরেট পাঁচ হাতের নামার জন্য।
এই যাচ্ছেন সালোয়ারটা তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, পাক্কা পাঁচ হাত নামার জন্য দেখেন ওড়নাটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা রেটটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
এই আর একটা দেখেন, দেখছেন একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই আজকে ভাই।
ঠিক আছে, সবার ঘুম মানে চোখ কম ভাই, চোখ কপালে না উঠলে টেল দিব না ভাই।
ওরে ভাই রে ভাই, দেখ অরিজিনাল ডিজিটাল কিন্তু দেখছেন।
এই যে দেখেন ডিজিটাল ভাই, অরিজিনাল ডিজিটাল, এটা দিব ভাই মাত্র একবারে পানির দামে ভাই, পানির দামে ভাই।
আচ্ছা মাত্র পানির দামে ভাই। এ ভাই এটা একেবারে রেডিমেড আপনার এখানে দেওয়া আছে তাই তো ভাই?
ভাই অবশ্যই এটা এটা ক্যাটালগ দেওয়া আছে।
ক্যাটালগ দেওয়া আছে দেখেন।
এই যে ওনাটা দেখেন, পানির দামে একবার ফুটন্ত ফুল দিব পানির দামে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, একটু পানি দামে দিয়েছেন মাত্র আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
আমি তো মনে করছি ভাই হাজার বা এগারোশো টাকা বলবেন ভাই।
ভাই আমরা চেষ্টা করি ভাই কমে দেওয়ার লাগে ভাই, ওই যত পারি কমে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম,
যে ইন্ডিয়ান জর্জেট, এই যে ইন্ডিয়ান জর্জেট, এটা দিব মাত্র ভাই আটশো টাকা ভাই।
ইন্ডিয়ান জর্জেটে ভাই। এই যে দেখেন রে ভাই, দেখছেন ফুল বডি এটা কি ভাই? এটা বাইশ কেটে স্বর্ণ নাকি ভাই? ভাই
এগুলো হচ্ছে হলো সব একবার দেখেন, পুরো হাতাতেও কাজ করা থাকবো, ওড়নাতেও কাজ করা থাকবো।
এই হাতায়ও কাজ করা, তাই তো ভাই? হাতায়ও কাজ করেন, নিচের পালও দেখেন, দেখছেন একদম আপুদের দেখলে কি রাশ খেয়ে যাবে একদম, দেখছেন?
সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারতেছি না। জি জি, এই যে এটা আটশো পঞ্চাশের চমক ভাই, আটশো পঞ্চাশের চমক।
আচ্ছা, এই আর একটা দেখেন, এটা আটশো পঞ্চাশের চমক, কি কয় রে ভাই?
হাতাও স্টাইলিশ করে দেখেন, আটশো পঞ্চাশের ভিতরে হাতা আপনার পিকু করা, হাতা পিকু করা কাজ করা, তারপরে যে নিচের পায়েরও কাজ করা।
হাতায় পিকো করা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন আমার নিচের পালও কাজ করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা একুরেট, আড়াই ভর, এই যে আড়াই ভরের পাঁচ হাত ওড়না, একদম ম্যাচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনাটা অ্যাকুরেট, একদম ম্যাচিং। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এটা রেটটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। অল ওভার আরি, অল ওভার আরি ভাই, অল ওভার।
এই অল ওভার, ওরে ভাই রে ভাই, ছিঁড়ে যাবে ভাই, ছিঁড়ে যাবে রে।
এই যে ভাই ছিঁড়ে যাবো না ভাই, যদি ছয় মাস এক বছরের কাপড় নষ্ট হয়ে যায় আসবেন আইসে টাকা নিয়ে যাবেন আমার।
হ্যাঁ, চাকা ছেড়বে না, তাই তো ভাই?
জি ভাই, এই কাপড়ের গ্যারান্টি দেবো ভাই, ঠিক আছে।
এটা তো ভাই আবার আড়ি কাজ করা ভাই, এটা ভাই এই দেখছেন আড়ি কাজ করা, কিন্তু এই যে আপনার দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আরি কাজ করা ভাই, আরি কাজ করা এটা, ঠিক আছে। ব্যাক সাইডটা ফ্রন্ট পার্ট দুইটাতে আরি কাজ করা। এই যে ওনাটা দেখাই দেই, ওনাতে ওনাতে সব কাজ হবে ভাই, ওনাতে সব কাজ হবে।
হ্যাঁ, এই যে দেখেন হুম, উন্নাটা সহ কাজ ভাই।
এই যে ওনাটা দেখেন, একদম একের ওনা ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন উন্না, একের উন্না দেখছেন, অরিজিনাল ডিজিটাল।
এই ফেব্রিক্সের সবচেয়ে বৈশিষ্ট্য হইতেছে ভাই, কাপড় ব্যবহার করতে করতে ছিঁড়ে যাবো গা, কিন্তু প্রিন্ট একটু উনিশ বিশ হবো না।
হ্যাঁ, প্রিন্ট উনিশ বিশ হবে না, এতটা গ্যারান্টি দিচ্ছেন তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টই ভাই। জি ভাই, এতটা গ্যারান্টি, মাত্র নয়শো টাকা ভাই, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
আমরা বরাবর চেষ্টা করি আরো ভাই, দোকানে আইসা দশটা দোকান যাচাই করে আমার আরো যা বলবো, কেউ যদি এটা পাঁচশো টাকা দেয় আমার চারশো নব্বই টাকা দিবেন, এরকম অফার থাকবে ভাই, এরকম অফার।
আমি মনে করি সরাসরি দোকানে আসে, দোকানে এসে আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে হুম চারশো নব্বই টাকা দেবেন, এই রকমের অফার দেবেন। এই যে দেখেন, দেখছেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতর একটু জীবন্ত ফুল তো ভাই, দেখছেন?
এই দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, এক ফুলের ভাই, ফুটন্ত গোলাপ ভাই, জীবন্ত ফুল ভাই। এই দেখেন ব্যাক পার্টটাও সেম, কিন্তু একই ডিজাইন ভাই, ঠিক আছে, একই প্রিন্টের।
হুম, একই প্রিন্টে দেখেন, দেখছেন?
এগুলো হচ্ছে হলো আপনার যে হাতার অংশ, বডি ওনা দুটাতে সিকুয়েন্স করা থাকবো।
এটা হচ্ছে হাতার অংশটা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন,
এটা কিন্তু মার্কেটে এগারোশো পঞ্চাশ, বারোশো, সর্বনিম্ন এক হাজার টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ, এক হাজার টাকা বিকেছে ভাই।
আমি কিন্তু তুমি আজকে নয়শো টাকা ভাই, ভাই সিকুয়েন্স করা ভাই, ওনা সিকুয়েন্স মাত্র নয়শো, নয়শো ভাই।
এটা তো আবার সিকোয়েন্স আছে ভাই, অন্য সিকোয়েন্স, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, অনলি নয়শো টাকা দেখেন। হুম
কি দিতেছে ভাই?
ভাই, সর্বোচ্চ শেয়ার দিলে একটা বক্সের থ্রি পিস একটা গিফট দিয়ে দেবেন, দিয়ে দেবেন ভাই,
ভাই একটা বক্সের ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি দিব ভাই। ধৈর্য সহকারে দেখবেন, সর্বশেষ ফ্রি অফারটা দেখাই দেবো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ফ্রি অফারটাও দেখা দেবেন।
আজকে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, শেয়ারে শেয়ারে
কেউ যদি বলে ভাই আমি আপনার ভিডিও ফেসবুকে শেয়ার করে আসছি, তার জন্য পিসে দশ টাকা করে ছাড় থাকবো, প্রতি থ্রি পিসে দশ টাকা করে ছাড় থাকবো, দশ টাকা করে কম থাকবো ভাই।
প্রতি থ্রি পিসে দশ টাকা করে কম দেবেন, পাইকারি দেবে দশ টাকা কমতে ভাই অনেক কিছু ভাই,
পাইকারি ভাই দশ পিস জামা নিলে আপনি একশো টাকা কম পাইতেছেন, বিশ পিস জামা নিলে দুইশো টাকা কম পাইতেছেন, আপনার ডেলিভারি চার্জের টাকা উচ্চ পড়তেছে।
একশো টাকা সেভ আছে, রাইট? আছে। হুম হুম, আচ্ছা, চার হাজার টাকা উঠে আছে। এই যে দেখেন, হুম, এটা এটা কি সিকোয়েন্স নাকি ভাই?
এই দেখছেন ভাই সিকুয়েন্সের ভিতরে, এটা ভাই সিকুয়েন্স, সিকুয়েন্সের ভিতরে ভাই, জর্জেটের ভিতরে।
এটা কি জর্জেট নাকি ভাই? এটা ভাই জর্জেটের ভিতরে মাত্র নয়শো টাকা।
এটা দেবো ভাই মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
দেখছেন কাপড়টা দেখেন, অন্যায় তো আবার কাজ করা আছে।
এই যে জর্জেট উন্নত সিকুয়েন্স করা মাত্র নয়শো
এগুলো কি কালার ডিজাইন আছে নাকি ভাই?
ভাই। প্রতিটা ডিজাইনের ছয়টা করে কালার উপর ডিজাইন আছে, আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন এটা কি দিতেছে ভাই, চমক ভাই, ভাই চমকের উপরে চমক ভাই, ভাই এর চেয়ে মানে ইকো হইতে পারে না কিছু ভাই।
দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন আর একটা দেখেন, চমক রে ভাই, দেখছেন চমকের উপরে চমক ভাই। হুম হুম,
একদম দেখার মতো। ওড়নাটা হচ্ছে পুরো আড়াই বরের পাঁচ হাতর নাই ওড়নাটা,
এই দেখেন ওন্নাটা দেখেন, ওন্না তো ভাই ফুল বডিতে ওন্নাতে কাজ করা দেখেন, দেখছেন আপুদের কিরাশি আছেন ওন্না, তাই তো ভাই?
ফুল বডিতে ওড়নাতে কাজ করা থাকবে। জি এটা দিচ্ছি ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার ভাই।
কত ভাই? মাত্র এক হাজার টাকা। এগুলো সাধারণত খুচরা বিক্রি করবে কত ভাই?
ভাই এগুলো নিয়ে চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করবো।
চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করতে।
আপনি আমার দোকানে আসেন, দোকানে আসলে বিক্রির আইডিয়া কিভাবে বিক্রি করবেন, কাপড় কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন।
হুম, এই যে দেখেন ভাই, দেখছেন অসাধারণ।
দেখেন ভাই, ভাই দেখেন তো ভাই কালার কমিউনিকেশন, আপুদের ক্রাশ খাইতেই ভাই, একদম ভাই একদম ফুটন্ত ফুল ভাই।
আর একটা দেখেন, হ্যাঁ কালার দেখেন রে ভাই, হুম জি একদম মনে হচ্ছে আজকে সকালে ফুটছে ভাই, একদম ফুলটা ভাই ফুটান্ত ফুল ভাই।
এই যে ওড়নাটা দেখেন, আপুদের ক্রাশ ওড়না।
এই দেখেন আপুদের ক্রিয়াশন না,
দেখেন ভাই, যেই জামা দেখতে সুন্দর, ওড়না সুন্দর, ওই জামা পরলে মন এমনি ভালো হয়ে যায় ভাই।
এমনি মন ভালো হয়ে যাবে ভাই।
এটা মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই? এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুজরাটি বুটিক্স দিব মাত্র এগারোশো করে ভাই, এই যে মাত্র এগারোশো, মাত্র এগারোশো ভাই।
কি কয় রে ভাই গুজরাটি বুটিক্স ভাই মাত্র এগারোশো।
কাজ আলাদা, কালার কম্বিনেশন দেখলে ভাই বুঝতে পারবেন, ঠিক আছে।
বুঝছেন, দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা দেখেন, দেখেন
এটা তো ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, বুঝছেন, ইন্ডিয়ান ফেব্রিক্স। ওনাটা জি ওনাটা একুরেট তিন হাত বহর ভাই, তিন হাত বহরের ছয় হাতের নামার জন্য ভাই, ভাই তিন হাত বহরের ছয় হাতের নামার জন্য মাত্র এগারোশো করে ভাই, মাত্র এগারোশো।
এটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই। এই যে দেখেন ওন্নারা দেখেন, এটা ছয় হাতে নামাজ ওন্না, মাত্র এগারোশো টাকা ভাই। কি কয় রে ভাই, এত কম দেওয়ার দেখেন।
যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, একটু ভালো কোয়ালিটি ফুল পাকিস্তানি ড্রেস নিতে চান, তাদের জন্য হচ্ছে যে এইটা
হ্যাঁ হুম হুম, এই যে এটা দেখছেন একদম ফার্স্ট ক্লাস, তাই তো ভাই?
একদম ফার্স্ট ক্লাস ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই এটা দেখলে টাকা না থাকলে কিস্তি লইলেও জামা নিয়ে ব্যবসা করতে, কিস্তি তুলে লইলেও এইসব কালেকশন নিয়ে ব্যবসা করতে হবে ভাই।
কি স্টিচিং এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লেটেস্ট মাল ভাই এটা ভাই।
ভাই দেখেন ভাই, এর চেয়ে মানে এর চেয়ে লেটেস্ট আর এর চেয়ে আকর্ষণ কিছু হইতে পারে না ভাই।
হুম, একদম এই সপ্তাহের কালেকশন ভাই এটা ভাই।
একদম এই সপ্তাহের মানে ভাই আমাদের কালেকশন আল্লাহর রহমতে আর কাস্টমারের দোয়ায় সাপোর্টে আমাদের কোনো কালেকশনই এক সপ্তাহ আরেক সপ্তাহ যায় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যায় না তাই তো ভাই, প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ শেষ হয়ে যায়,
এই যে দেখেন প্রতি সপ্তাহেই আমাদের কাছ থেকে ব্যবসা করলে আপনি নতুন নতুন কালেকশন পাবেন, এই গ্যারান্টিটা দিতে পারি যে আপনার মালের দিক দিয়ে কোনোদিন কমতেইব না।
এই গ্যারান্টিটা দিতে পারেন দেখেন। হুম হুম, ওনাতেও দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখছেন।
আবার অনেক অনেক কাস্টমার আছে, আবার অনেক বাইরে আছে যে এক ডিজাইনের এক পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস লাগে এক কালার, বিভিন্ন পার্টিতে, প্রোগ্রামে অথবা হলুদে, গায়ে হলুদে অনুষ্ঠানের জন্য চাই।
হুম,
আমরা কিন্তু এইসব অর্ডারও নেই ভাই, ওইটার অর্ডারও আমরা নেই ভাই।
ওইটার ওই সব অর্ডার নিতে পারেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
ভাই এই যে দেখেন ভাই, কাপড় দেখে টাকা দিব ভাই।
কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন তো ভাই, আজকে সব কাপড় দেখে দেখছেন, ওরে ভাই গুজরাটি বুটিক্সের ভিতরে দেখেন।
এই যে দেখেন ভাই কাপড় দেখেন, এটা ছিল আপনার গুজরাটি বুটিক্স ভাই, গুজরাটি বুটিক্স বুঝছেন।
হুম, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
এটা রেট ছিল ভাই ফুল বডিতে যেরকম কাজ উন্নত কাজ করে, যেটা এই যে উন্নত ভাই, এটা পূর্বে রেট ছিল পনেরোশো ভাই, পনেরোশো, এবার দিব মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
ওনাতেও কাজ করে নাকি ভাই? পুরো কত ছিল ভাই? আর এবারটা দেখছেন কত আছে ভাই? মাত্র তেরোশো, দুইশো টাকা কমাই দিয়েছেন ভাই।
স্টক খালি করা অফার ভাই, ভাই দুইশো টাকা কমে দিতেছি ভাই।
ভাই ওনাতে তো আবার টার্সেল আছে ভাই,
ভাই টার্সেল করা, এমব্রয়ডারি করা, সিকুয়েন্স করা, একের ভিতর সব ভাই, একের ভিতর সব।
একের ভিতর দশ আছে ভাই সব।
এটা সর্বশেষ দেখাবো বিপুলের বাল, মানে একবারে আনকমন একটা কালেকশন ভাই।
এই যে দেখেন, ও ওরে ভাই একদম দেখেন ছয়টা
এগুলো সবগুলো ছয়টা জামা নিলে একটা বই ফ্রি থাকবো, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি থাকবো। এটা front part back part all over কাজ আছে।
একটা বই ফ্রি থাকবে, দুই দুই সাইডে একদম ফরম,
আমার কালেকশন বুঝতে হলে, আমার কালেকশন দেখতে ই হলে আপনার দোকানে আসতে হইব।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন অথবা দোকানে আসবেন, এসে মিলাই নেবেন। এই যেটা দেখেন
দূর ফেলা থেকে যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে দোকান দেখে তারপরে অর্ডার করবেন, তাই তো ভাই?
ওন্না দেখছেন ভাই, আপুদের ক্রাশ ওন্না ভাই, মাত্র জি ভাই মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
এটাতে একদম ক্রাশ ভাই, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
তারপরে ছয়টা কালার ভাই, দুই হাজার বাইশশো টাকা অনেক, এটা গুনতে হইব ভাই।
এগুলো খুচরা কিনতে গেলে তো আবার দুই হাজার বাইশশো টাকা লাগবে ভাই, লাগবে না ভাই?
ভাই অবশ্যই ভাই, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
আর আপনি দিচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
সাথে ডিসকাউন্ট করলে এই যে এগুলা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর লেগে ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি, একদম গিফট।
এই যে দেখেন, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, তাই তো ভাই? একদম গিফট, কোনো টাকা লাগবে না।
একুরেট পঞ্চাশ ইঞ্চি ভাই লং, পঞ্চাশ ইঞ্চি লং, হাতাতে সহ কাজ করাইব।
এক পঞ্চাশ ইঞ্চি। হ্যাঁ
আর ওন্নাটা একবার রাজকীয় স্টাইলে কাজ করা ভাই, রাজকীয় স্টাইলে কাজ করা।
আচ্ছা, রাজকীয় স্টাইল। হ্যাঁ এই যে দেখছেন,
এই যে ওন্নাটা দেখেন, এই যে কালার কম্বিনেশন দেখছেন ভাই, কালার কম্বিনেশন দেখলে যে কোনো আপুরে পরির মতো লাগবো।
হুম পরীর মতন লাগবে একদম, দেখেন দেখছেন
জি ভাই, এটা দিব মাত্র ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ছয়টা জামার সাথে একটা বই ফ্রি, আর ছয়টা ছয় ডিজাইন ছয় কালার হইব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় ডিজাইন হবে, তাই তো ভাই?
জি ভাই, ছয় ডিজাইন ছয় কালার, ঠিক আছে।
কালার আছে ছয়টা ভাই,
কালার আছে ছয়টা, বিভিন্ন ডিজাইন আছে। এটা হচ্ছে যে বিপুল ভাই, বিপুলের ক্যাটালগ ম্যাচিং করা ভলিউম সাতান্ন, সর্বশেষ আপডেট কালেকশন ভাই।
বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন বিপুল, এই যে দেখেন সর্বশেষ বলে আমি দেখছেন, এটা তো ভাই পুরো আগুন ভাই, একদম দেখেন
এই যে দেখেন সর্বশেষ আপডেট যে ডিজাইনগুলো, এগুলো দেওয়ার চেষ্টা করি। পুরো আগুন ভাই, এইসব কালেকশন ভাই দেখলে ভাই মন ভালো হয়ে যাবে এমনি।
মন ভালো হয়ে যাবে না ভাই?
জি, এটা হচ্ছে হলো আপনার প্রিয়জনের পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন একটা জামা দিয়ে যে একটা খুশি করবেন।
কিন্তু একটা থ্রি পিস দিলে একটা গিফট পছন্দের, একদম দেখেন পছন্দ।
এই যে দেখছেন ওড়নাটা দেখছেন, এই যে এইরকম ভাই।
এই যে দেখছেন এরকম ভাই।
জি ভাই, আমাদের প্রতিটা ইন্ডিয়ান জামাই ভাই এই যে এরকম একটা বক্স সিস্টেম, একটা গিফটের জন্য, মানে যাতে গিফট করতে পারেন এরকম একটা বক্স সিস্টেম, একটা বক্স ফ্রি থাকে, বক্স ফ্রি থাকে।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? হ্যাঁ বক্স ফ্রি থাকবে, তাই তো ভাই? এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা পিস ভাই, মাত্র সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা,
এটা আপনার মার্কেটে চব্বিশশো পঁচিশশো টাকা চলতেছে, আমরা দিচ্ছি সতেরোশো টাকা।
চব্বিশশো পঁচিশ, মাত্র সতেরোশো টাকা, তাই তো ভাই?
তাছাড়াও আমাদের কাছে আরো ভালো কোয়ালিটি আছে, কেউ যদি একটু ভালোর ভিতরে নিতে চান, যেমন একটু স্ট্যান্ডার্ডের ভিতরে নিতে চান, সব তো আর ভিডিওতে দেখানো যায় না, অত ভিডিও দেখাই না।
হ্যাঁ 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 এই যে দেখেন,
এই যেগুলো আছে, যে এইগুলো অরিজিনাল যে পাকিস্তানি কোয়ালিটিগুলো নিতে চান, এটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ এই যে অরিজিনাল পাকিস্তানি দেখছেন, ওরে ভাই দেখেন,
এই যে দোকানে আসবেন এসে দেখে নেবেন, অরিজিনাল পাকিস্তানি ভাই। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমরা শর্টকাট করার চেষ্টা করি, আমরা সব কালেকশন ভিডিওতে দেখাই না, দোকানে আসবেন এসে দেখে নেবেন ভাই ইনশাআল্লাহ ভাইজান।
দেখায় না, রাইট, দেখে নিতে হবে, তাই তো ভাই? এগুলো প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটার ভাই প্রাইসটা হইব আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, অরিজিনাল পাকিস্তানি মুস্কান ব্র্যান্ডের, জি মুস্কান ব্র্যান্ডের।
আঠাশশো টাকা, মুস্কান ব্র্যান্ড, তাই তো ভাই?
এটা ওনাটাও দেখাই দিই, ওনাটা হচ্ছে জাতির ক্রাশ, এটা সালোয়ার বডি হাতা ওনা, মানে ফুল অল ওভার কাজ হইব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাপড়টা দেখছেন, ফুল বডিতে সব জায়গায় কাজ করে দেখেন, দেখছেন ওড়না দেখেন।
এই যেটা হচ্ছে ওনাটা একুরেট তিন হাত বহরের, পুরো পাঁচ হাত আছে, মাত্র আঠাইশশো টাকা। আমার ভাই এগুলো হচ্ছে হলো ছয়টা করে কালার হয়, ছয়টা করে কালার হয়, ডিজাইন আছে ভাই।
এগুলো কালার আছে কটা ভাই? ছয়টা করে কালার, ডিজাইন আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি ভাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।